কি জানেন, আজকে কয়েকদিন ধরে উরাধুরা সেট আপ দিতেছে, ছোট বড় সব পেজে কিন্তু সেট আপ আসতেছে। তো আলহামদুলিল্লাহ আমি এখনও পাইনি, তারপরও আলহামদুলিল্লাহ শুক্রিয়া আদায় করতেছি। আল্লাহ চাইলে আমিও সবার মতো পাবো। তো আপনাদের সাথে শেয়ার করব তখন। তো আপনারা কে কে সেট আপ পেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা যারা আছে, আসলে দেখলাম যে আমার তো হচ্ছে গিয়ে প্রায় দুই বছরের বেশি হয়ে গেছে আমি পেজ চালাইতেছি। তো ছয় মাস, তারপর হচ্ছে আমার চোখে দেখা ছয় মাস, পাঁচ মাস, ছয় মাস এরকমের ভিতরে আর কি সবাই সেট আপ পাচ্ছে। আর একটা আপু আমার পরিচিত আছে, সে তার হচ্ছে গিয়ে ফলোয়ার মনে করেন বিশ হাজার ক্রস হয়ে গেছে, তারপরে হচ্ছে সে এখনও সেট আপ পায়নি। সে আপুর সাথে কথা বললাম, কিন্তু কি ছোট ছোট পেজ তারাও আলহামদুলিল্লাহ সেট আপ পেয়ে যাচ্ছে। এটা হচ্ছে সেট আপ পাওয়াটা আমি এখন মনে করি একটা লটারির মতো, সে ফলোয়ার বেশি হোক বা কম হোক, লটারি যেরকম কপালে থাকলে পায় ওরকম আমি এখন মনে করি চোখে দেখা যে জিনিসগুলো আর কি দেখতেছি। তো আলহামদুলিল্লাহ দোয়া করি যাতে সবাই আমরা সেট আপ পেয়ে যাই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকে কয়েকদিন ধরে দেখতেছি সব পেজে আপুদের সেট আপ দিতেছে ছোট বড় সবাইকে নিয়ে। তো এই জন্য ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি আর কথা বলে। আজকে অনেক দিন ধরে ভিডিও ছাড়তেছি না, ভিডিও ছাড়া হইতেছে না। ভাবলাম অনেক দিন ধরে আপনাদের সাথে লং ভিডিও শেয়ার করা হয় না, তো লং ভিডিওটাও শেয়ার করি আর আপনাদের সাথে একটু কথাও বলে নিই। তো দুপুরে যা যা খাবার দাবার হবে ওইগুলোই গুছাইতেছি, রান্নাবান্না করতেছি আর আপনাদের সাথে একটু কথা বলতেছি। তো আজকে কয়েকদিন ধরে সবাইকে সেট আপ দিতেছে, আপনারা কে কে সেট আপ পেয়েছেন অবশ্য কমেন্ট করে জানাবেন। তো আমি এখনও পাইনি, তো ইনশাল্লাহ আপনাদের সবার দোয়া ও ভালোবাসা যদি থাকে আমার সাথে অবশ্যই আমি ইনশাল্লাহ পাবো। তো সেই আশা রাখতেছি, যেহেতু আমি নিজের কন্টেন্ট নিজেই শেয়ার করি, নিজের ই দিয়ে, নিজের দক্ষতা দিয়ে, তো অবশ্যই আল্লাহ চাইলে আমিও সেট আপ পেয়ে যাবো ইনশাল্লাহ। তো সবার জন্য দোয়া রইল। যারা আমরা গৃহিণী আছি বা বাইরে ভাইয়ারাও, অনেক ভাইয়ারাও হচ্ছে গিয়ে বাইরে কাজ করে এসে হচ্ছে গিয়ে যারা পেজে কাজ করে ওই সময়টা দেয়, তারা সময়টা লস করে না বা রেস্ট নেয় না। আর আমরা যারা গৃহিণী আছি তাদের তো কোনো কষ্টের সীমাই নেই, বাচ্চা কাচ্চা সামলানো, রান্না বান্না, সংসারে কিন্তু একটু কম কাজ থাকে না। সব কিছু সামলিয়ে কিন্তু আমরা ভিডিও মেক করি আর সেই ভিডিওটাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করি। তো দোয়া করি আমরা যেহেতু এতটা পরিমাণ কষ্ট করতেছি আর এতটা ই ধৈর্য ধরে এখনও আসি, তো আমি তো প্রায় দুই বছর বেশি হবে ভিডিও ছাড়তেছি, তো অনেকটা পরিমাণ কিন্তু ধৈর্য। আর এর ভিতর থেকে যে আমার উপর দিয়ে কত কি গেছে তা হয়তো বা যদি কোনো দিন আল্লাহ সেট আপ দেয়, আল্লাহ আমার মুখ তুলে তাকায়, তখন হয়তো বা আমার পিছনে ঘটে যাওয়া যেই দিনগুলো আমি পার করছি ফেসবুকে কাজ করতে এসে সব কিছু আপনাদের সাথে শেয়ার করব ইনশাল্লাহ, যদি কখনো সেট আপ পাই তখন। আর যদি আল্লাহ না দেয় তখন তো আর শেয়ার করা হবে না। তাও ইনশাল্লাহ আল্লাহর পর ভরসা রাখতেছি, হয়তো বা সবার মতো আমিও একদিন সেট আপ পাবো আর আপনাদের সাথে শেয়ার করব। তা আপনারা নতুন নতুন কে কে সেট আপ পেয়েছেন অবশ্য কমেন্ট করে জানাবেন। সবাই সেট আপ পান আর দেখে আমারও খুব ভালো লাগে আর মনে একটু সাহস বল পাই। তো সবাই যেহেতু পাইতেছে ইনশাল্লাহ আমিও একদিন পাবো এই জন্য। আর আজকে ভিডিওতে আমি কি বললাম না বললাম বুঝতেছি না বা জানিও না, তো যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে অবশ্যই ক্ষমাশীল দৃষ্টিতে দেখবেন। আর আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আজ যারা আমার ভিডিওটা নতুন দেখতেছেন অবশ্য ফেসবুক থেকে যারা এখনও আমাকে ফলো দেন নাই অবশ্য ফলো দিয়ে দেবেন। ইউটিউব থেকে যারা দেখতেছেন নতুন, যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আজকের ভিডিওটা এ পর্যন্তই, আপনাদের কাছে কেমন লাগলো অবশ্য জানাবেন। আর বিকেলের একটা ভিডিও শেয়ার করলাম, অসাধারণ একটা পরিবেশ ছিল বিকেলবেলা।